কুড়িগ্রামে বন্ধু সংগঠনের উদ্যোগে ঘর, টিউবওয়েল ও আর্থিক সহায়তা প্রদান। কুড়িগ্রাম জেলার ভোগডাঙ্গা ইউনিয়ন ডুংডুংগীরহাট এলাকায় সেবামূলক বন্ধু সংগঠনের উদ্যোগে অসহায় ও সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে টিনের ঘর, টিউবওয়েল এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। শনিবার আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ বিপ্লব হোসেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাধারণ সম্পাদক আনিসুর রহমান ভুট্টু, সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আসসালামু আলাইকুম। আমি এই সেবামূলক বন্ধু সংগঠনের সভাপতির দায়িত্বে আছি। আমরা এই সংগঠনের পক্ষ থেকে এই দাদির ঘরটা কিছুদিন আগে তৈরি করে দিয়েছি। আমাদের এই সংগঠনের উদ্দেশ্য হলো যারা অবহেলিত গরিব দুঃখী আছে তাদের পাশে দাঁড়ানো। আমরা সবাই মিলে চাই যে আমরা আমাদের গ্রামে যারা গরিব দুঃখী আছে সবার পাশে যেন দাঁড়াতে পারি।
সেবামূলক বন্ধু সংগঠনের পক্ষ থেকে আমরা এই অসহায় চাচাকে একটি টিউবওয়েল দিয়েছি এবং আমাদের সেবামূলক বন্ধু সংগঠনের কাজেই হলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন গরিব দুঃখী এবং অতি দরিদ্রদের মাঝে সেবা প্রদান করা।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জীবনের নতুন আশার আলো জ্বালানোই আমাদের উদ্দেশ্য। সাধারণ সম্পাদক আনিসুর রহমান ভুট্টু বলেন, বন্ধু সংগঠন কেবল একটি সংগঠন নয়, এটি সমাজের প্রতি মানুষের দায়বদ্ধতার প্রকাশ।